সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা অবস্থান করছি যশোর চাঁচড়া বাবলাতলা মাছ বাজারে। আপনারা জেনে থাকবেন বাবলাতলা মাছের বাজার কিন্তু অনেক নামকরা মাছ বাজার, যেখানে প্রতিদিনই ভোর থেকে মাছ বেচাকেনা শুরু হয়ে যায় এবং অনেক দূর দূরান্ত থেকে চাষি ভাইয়েরা মাছ কিনতে আসে এবং এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে অনেক ছোট বড় নামকরা মৎস্য খামার। তো এমনই একটা নামকরা মৎস্য খামার হলো ইসরাত জাহান মৎস্য খামার। আপনারা জেনে থাকবেন ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ প্রতিনিয়তই কিন্তু অনলাইনে এবং অফলাইনে সমান তালে মাছের পোনা ডেলিভারি করে আসছে। আর এই বাজারেও কিন্তু তিনি প্রতিদিনই স্যাম্পল হিসেবে বিভিন্ন ধরনের মাছের পোনা আনেন। তো আজকেও আমরা দেখছি তিনি কিন্তু বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসেছেন। তো চলুন আমরা তার থেকে জেনে নিই তিনি আজকে কি কি মাছের পোনা এনেছেন, সে মাছগুলোর সাইজ অনুযায়ী দাম কেমন এবং এছাড়াও দু হাজার পঁচিশ সালের আপডেট কি কি মাছ তার কাছে পাওয়া যাবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আল্লাহর রহমতে ভালোই আছি।
আজকে আবারও চলে এলাম আপনার কাছে এবং আপনি যেমন প্রতিনিয়ত মাছ পোনা ডেলিভারি করেন, বিক্রি করেন, আজকেও করছেন। তো আজকে আমাদের কি কি মাছ দেখাবেন?
আজকে দেখাবো ভেটকি মাছ দেখাবো, তারাবান দেখাবো, পাঙ্গাস দেখাবো।
আচ্ছা, তো মৎস্য চাষি ভাইরা চলুন আমরা একে একে মাছগুলো দেখে আসি। প্রথমে আমাদের কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভেটকি মাছ, হ্যাঁ, পার্টিদের এই স্যাম্পল দেখাই, স্যাম্পল দেখাই, তারপরে আমরা হাউজে নিয়ে গিয়ে মাছগুলো ডেলিভারি দিই।
ভেটকি মাছ দেখাচ্ছেন। আচ্ছা, স্যাম্পল দেখিয়ে যদি পছন্দ করে তখন আপনার ফার্মে গিয়ে সে মাছগুলো দেন আর কি।
হ্যাঁ, ফার্মে নিয়ে গিয়ে তাদের ওই মাছ দিই আমরা।
আচ্ছা, এখানে তো প্রতিটা হাঁড়িতেই দেখছি মাছ রাখা আছে।
প্রত্যেকটা মাছ বিভিন্ন সাইজের মাছ রয়েছে, ছোট থেকে একদম বড় পর্যন্ত মাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখাই যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের মাছ রাখা আছে। তো এই ভেটকি মাছটা কেমন সাইজ?
এই হচ্ছে এই যে তিন সাইজ, তিন তিন সাইজ।
তিন তিন সাইজ।
হ্যাঁ, এই আজকের বাজারে যাচ্ছে চল্লিশ টাকা Per piece.
তো আজকের বাজারে কত করে যাচ্ছে এটা? চল্লিশ টাকা করে পার পিস। তো চলুন আমরা আরেকটা মাছ দেখে আসি,
এই সেই থাই পাঙাশ, এই যে অরিজিনাল থাই পাঙাশ,
থাই পাঙাশ। তো চাষি তো চাষি ভাইয়েরা, স্ক্রিনে আপনারা এইমাত্র যে মাছটা দেখছেন, এই মাছটা কিন্তু থাই পাঙাশ মাছ এবং কতটা চটপটে দেখতে পাচ্ছেন এখানে নার্সিং করে মাছগুলো রাখা এবং গ্রেডিং করে রাখা। তো চলুন,
ছোট বড় সকল সাইজ মাছই আছে।
এটা সাইজ কেমন?
এটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ,
তিন ইঞ্চি সাইজ। আচ্ছা, এই তিন ইঞ্চি মাছটা কত করে যাচ্ছে আজকে?
এটা হচ্ছে দুই টাকা করে পিস যাচ্ছে, হ্যাঁ, পার পিস দুই টাকা।
পার পিস দু টাকা করে।
এবার যদি অনেকে অনেক মাছ নেয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম আছে, দেখা যাচ্ছে মেলা মাছ নিলে কম আছে, অল্প মাছে তো আর সম্ভব হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা, যে আপনাদের কাছে এসে নেই তাহলে?
এসে নিলে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে একটু কম টম রাখা যাবে, দেখা যাচ্ছে পাঠাই দিতে গেলে আছে দুই টাকা করে পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, মাছটা ছোট দেখছি, এটা
এটা ছোট সাইজ মাছ,
এটা কেমন সাইজ?
এটা হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি,
এটার দাম কত আজকে?
এটা পনেরোশো টাকা হাজার,
এক এক সাইজের এক এক দাম, তাই তো?
এক এক সাইজের এক এক দাম।
তো এই সব মাছ কি আপনার ফার্মের থেকে আসে?
সব মাছ ফার্মের থেকে। এখানে স্যাম্পল রাখা রয়েছে, যদি কেউ বেশি মাছ নেয় আমরা ফার্মে নিয়ে গিয়ে সেখান থেকে বুঝ করে মাছ দিয়ে দিই।
এই সেই তারাবাইন মাছ
এই সেই অরিজিনাল তারাবাইন মাছ, এই যে লেজের কাছে তিনটে ফোঁটা আছে, এই যে তিনটে করে ফোঁটা, অরিজিনাল তারাবাইন মাছ।
দেখা যাচ্ছে, তিনটে করে ফোটা রয়েছে। এই তারাবাইন মাছটার সাইজ কেমন? এটার
এটা হচ্ছে আড়াই তিন।
আড়াই তিন।
হ্যাঁ, এটা আজকের রেট হচ্ছে চার টাকা করে যাচ্ছে
কত করে যাচ্ছে আজকে? চার টাকা করে পার পিস।
Per piece.
আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে?
পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা, আজকে তো আপনি আমাদের পাঙ্গাস মাছটা দেখালেন, তারাবাইন মাছটা দেখালেন এবং ভেটকি মাছটা দেখালেন।
তারাবাইন, পাঙাশ, ভেটকি,
আচ্ছা, এছাড়া আর কি কি মাছ আছে আপনার কাছে?
এছাড়া ইউজ পরিমাণে মাছ আছে, সব ধরনের ক্যাটফিশ মাছ আছে, সাদা মাছ আছে, সব ধরনের মাছই আমি বিক্রি করি,
আচ্ছা, সব ধরনের সাইজ আছে।
সব ধরনের সাইজের মাছ বিক্রি করি,
আচ্ছা, যেহেতু আপনি আপনার ফার্ম থেকে এই মাছগুলো নিয়ে আসেন, তাহলে তো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন। আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।